নমস্কার, জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। বন্ধুরা, আজ থেকে 10-12 দিন আগে আমি এই যে ভিডিওটা যেই জায়গায় করছি সেই জায়গারই ধনে পাতার মানে একটা ভিডিও দিয়েছিলাম। তখন দেখেছিলেন যে কয়েকটা ছোট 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 বাড়ছে, মানে একদম ছোট ছোট ছিল। কতদিন হবে, 2 সপ্তাহ আগে হবে। সেই ধনেপাতা গাছগুলোর আজ বর্তমান রূপ দেখতে পাচ্ছেন। এই এতটুকু এরিয়া নিয়ে যতটুকু ধনেপাতা রয়েছে, মানে একটা গৃহস্থ ফ্যামিলির পক্ষে এনাফ, মানে খেয়ে খেতে পারবে না। আর দামটা কত পড়েছে বলবো? মাত্র 5 টাকা ধনেপাতা বীজ, 5 টাকা। হ্যাঁ বন্ধুরা, আমরা বাজার থেকে এখন তো ধনেপাতা সস্তা, এখন শীতকাল চলছে বা এখন জানুয়ারি মাসের আজকে 12 তারিখ, তো এখন ধনেপাতা বাজারে গেলে 5 টাকা করে বান্ডিল, মোটা মোটা বান্ডিল দেয়। কিন্তু এখানে সে বান্ডিল হলেও এই 2 ফুট বাই 1 ফুট জায়গার মধ্যে আমি এটা লাগিয়েছি। এইখানে মানে অজস্র ধনেপাতা গাছ, মানে আপনি যেমন প্রয়োজনীয় বাড়ির মতো তুলবেন, আবার থাকবে, চলতে থাকবে। এবার আসি ধনেপাতার যে পদ্ধতিতে আমি করেছি চাষটা। দেখুন, ধনে পাতাকে অনেকে বলে যে, কেউ বলে 12 ঘন্টা বা কেউ বলে ওই 24 ঘন্টা ভিজিয়ে রাখতে। আমি আপনাদেরকে বলবো যে 24 ঘন্টা নয়, 12 ঘন্টাও নয়, একদম 48 ঘন্টা ভিজিয়ে রাখুন। এবং যদি এটা অক্টোবরের দিকে করেন, অক্টোবর নভেম্বর, আমি বলবো 24 ঘন্টাও নয়, 72 ঘন্টা ভিজিয়ে রাখুন। এটা যত বেশি ভেজাবেন তত বেশি ভালো, এই নয় যে 72 ঘন্টার বেশি। সেই সময় অক্টোবর নভেম্বরে, ডিসেম্বর জানুয়ারি হলে আপনি 24 ঘন্টা ভেজান। এরপর এটাকে মাটি নরম করে ছড়িয়ে দিন এবং মাটিতে প্রথম অবস্থায় রস থাকতে হবে এবং বীজটা অবশ্যই ভাঙা বীজ আপনারা দেখে নেবেন। ধনেপাতা একটা ধনে থেকে দুটো বীজ হয়, ভাঙা বীজ নেবেন, দোকানদার থেকে নিয়ে আসবেন, বাড়িতে নিয়ে আসবেন না, কারণ বাড়িতে ভাঙতে অনেক সমস্যা, ভাঙতে ভাঙতে দেখবেন বীজটাই নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই ধনে পাতা এই সময় যত এর উপরে শিশির পড়বে তত লকলকিয়ে বাড়তে থাকবে। আমি দেখুন প্রথম অবস্থায় এখানে ডিএপি আর সামান্য ইউরিয়া একটু চাপান দিয়ে আমি করে দিয়েছি, আর কিছু করতে হয়নি আমাকে। প্রতি সপ্তাহে লাফিয়ে লাফিয়ে বাড়ছে এবং বাড়ির প্রয়োজন মতো ব্যবহার হচ্ছে। আর একটা বিষয় হলো, এই ধনে পাতাতে কোনো রকম কীটনাশকের প্রয়োজন পড়েনি বা পড়বেও না, একদম লাগে না এখানে, একদম কীটনাশক লাগেনি। পাশে আমি পালং গাছটা আমি যত্ন করতে পারিনি, সপ্তাহে একদিন যত্ন করি, তখন কত পোকা লেগে পাতাগুলো খেয়ে নিয়েছে। এখন তো পালং শাক মার্কেটে তো দাম নেই বললেই চলে। যাক, আজকে আমি বিকালবেলা ওখানে কীটনাশক দেবো। অজস্র মাত্র 200 না 250 পালং লাগিয়েছিলাম, তো বাড়ির লোক খেয়ে পারছে না, অনেককে দিয়ে দিচ্ছি। আমরা বাজারে বিক্রি করি না, মানে যেহেতু বাড়ির নিজস্ব জমি পড়ে রয়েছে বাগানে, এইটুকুই। যাই হোক, এইটুকুই বলবো। ধনে পাতার এইটুকু গাছ তো বাড়ছে। অনেক অনেক ধন্যবাদ। জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।